নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকেও তোমাদের একটা কলকার ভিডিও শেয়ার করব, যে কলকাটা তোমরা রিসেপশনে করতে পারো। আর এখন তো ব্রাইডালেও কেউ চায় না যে অনেকটা কপাল ভর্তি কলকা হোক, তাই তোমরা এটা ব্রাইডের ক্ষেত্রেও করতে পারো। আর এই কলকাটাও খুবই সহজ একটা কলকা, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অনায়াসেই পেরে যাবে, তবে একটু ভালোভাবে করতে হবে। তো দেখো কিভাবে কলকাটা করতে হচ্ছে। যা যেরকম সাইজের টিপ দিলে মানাবে সেরকম সাইজে একটা টিপ দেবে, আর টিপের চারপাশে গোল গোল ডটের সাহায্যে পুরোটা ভরে দেবে। আর দেখো ঠিক এরপরে যেটা করতে হবে তোমরা তো দেখতেই পারছো, এভাবে সহজ সহজ স্ট্রোকের সাহায্যে এই কলকাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর একজন আমাকে মেসেঞ্জারে মেসেজ করে জানতে চেয়েছিলে যে আমি কোন তুলি দিয়ে কলকাটা করছি। তো এটা ট্রিপল জিরো তুলি, আর এই ট্রিপল জিরো তুলি দিয়ে আমি কলকাটা করছি। আর তোমরা তো সবাই জানো যে কি দিয়ে কলকাটা করা হয়, যেহেতু সবাই জানো তাও বলে দিচ্ছি, ফেব্রিক কালার দিয়ে করা হয়। তো দেখো কতটা সহজভাবে একটা সুন্দর কলকা তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, এই তুলি দিয়ে অনেকগুলো কাজ করা হয়েছে বলে তুলিটা একটু গোলমাল করছে, গোলমাল করছে মানে একটু মোটা মোটা হচ্ছে। আর তোমরা যদি নতুন তুলি কিনে নিয়ে এসে করো তখন দেখবে এই কলকাটাই যথেষ্ট সুন্দর দেখতে হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের কলকাটা কেমন লাগলো। তো বন্ধুরা, এটা যেহেতু রিসেপশন কলকা, তোমাদের খুব তাড়াতাড়ি একটা বিয়ের জন্য সহজ আর সুন্দর কলকা শেয়ার করব, তো তোমরা তার জন্য রেডি থাকো। আর দেখো এই কলকাটা এর মধ্যেই কতটা সুন্দর দেখতে লাগছে। এটা যদি অরিজিনাল কারো কপালে করে দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে এটা কত সুন্দর দেখতে লাগবে। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, তোমরা যদি চাও তাহলে এই কলকাটায় বিয়ের দিনের জন্য ব্যবহার করতে পারো। তার জন্য একটু অন্যরকম ডিজাইন করতে হবে। মাঝখানটা তুমি এরকম করতে পারো, আর সাইডেও একটু নিয়ে যেতে হবে। বিয়ের দিনের জন্য এত ছোট কলকা সবাই পছন্দ করে না, আবার অনেকেও পছন্দ করো। তো দেখো এই রিসেপশন কলকাটায় কিভাবে বিয়ের জন্য ব্যবহার করবে, তার জন্য সাইডে আরেকটু করে ডিজাইন করতে হবে। খুব বেশি ডিজাইন করার দরকার নেই, সামান্য দু সাইডে যদি একটু করে ডিজাইন করি তাহলে এটাই বিয়ের জন্য হয়ে যাবে। আর এখন কেউ পছন্দ করে না কপাল থেকে একদম চোখের সাইড অবধি কলকা, ওরা চায় একদম সুন্দর ছোট্ট হবে, ওটাই দেখতে ভালো লাগবে। তবে একদম ছোটোটা রিসেপশনের জন্যই ঠিক আছে, ব্রাইডের জন্য আর একটু যদি হয় তাহলে একটু বেশি ভালো লাগবে। তো তার জন্য দেখো আমি মনে করি যে এরকম একটা যদি কলকা হয় আশা করি ভালো লাগবে। তো তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, তোমরা তো দেখেই থাকবে, তবুও বলছি, তোমরা চাইলে এই কলকাটাও নানা রকম কালার দিয়ে করতে পারো।
লাল, হলুদ, এখন তো অনেক কালার উঠেছে। আর তোমরা যদি ঠিক করে কালার ম্যাচিং করে করতে পারো তাহলে দেখবে যে কোনো কলকায় অনেকটা ইউনিক মনে হবে। আর অনেকেই তো কালারফুল কলকা পছন্দ করে না, তাদের ক্ষেত্রে বলছি তারা যদি কালারফুল কলকা পছন্দ না করো তাহলে সাদা ফেব্রিকের ওপর লালটা কিছু কিছু জায়গায় যদি অ্যাড করো তাহলে দেখবে খুব একটা কালারফুল হবে না, অথচ দেখতেও সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখতে পেলে কত সুন্দরভাবে কত সহজে একটা কলকা তৈরি হয়ে গেল, যেটা তোমরা ব্রাইড কিংবা রিসেপশান দুটো ক্ষেত্রেই ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।